সালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বেশ কয়েকদিন ব্যস্ত ছিলাম, আমাদের নতুন সেমিস্টার শুরু হয়েছে এবং আমাদের বাংলাদেশ থেকে একজন আমাদের এই ইনজে ইউনিভার্সিটিতেই আমাদের এক বড় ভাই মাস্টার্স প্রোগ্রামে আসছে। তো তাকে সব কিছু ভার্সিটির বুঝিয়ে দেওয়া এবং তার বাসা নিয়ে দেওয়া, তো সব কিছুর জন্য একটু ব্যস্ত ছিলাম, যার জন্য কোনো আপডেট দিতে পারি নাই। তো এই যে আমাদের বড় ভাই, আর এটা হইতেছে আমাদের বাসা। তো আমাদের রুম হইতেছে এইটা, আর ভাইয়াকে ঠিক আমাদের পিছনের রুমেই, মানে পাশের রুমেই রাখছি, যাতে যে কোনো সমস্যায় ভাইয়া আমাদেরকে নক করতে পারে এবং আমরা তার দ্রুত সলভ করতে পারি। আপনারা যারা ডিসেম্বর ইনটেকে EAP প্রোগ্রামে আসতে চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করুন, কারণ ডিসেম্বর ইনটেকের EAP প্রোগ্রামের আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। এবং আপনারা যারা ডিসেম্বর ইনটেকে ভিসা ইস্যুয়েন্স নাম্বার সহ EAP প্রোগ্রামে আবেদন করবেন তাদেরকে এক সেমিস্টারের EAP প্রোগ্রামের টিউশন ফি এবং পরবর্তীতে দুই হাজার ছাব্বিশ মার্চ ইনটেকের ব্যাচেলারের এক সেমিস্টারের টিউশন ফি দুইটা একসাথে আপনাকে দিতে হবে। এটা ভার্সিটি থেকে নতুন করে আপডেট করছে। তো যারা আবেদন করবেন তারা এই বিষয়টা আগেই খেয়াল রাখবেন যে আপনাকে টোটাল দুই সেমিস্টার অর্থাৎ নয় মাসের টিউশন ফি আপনাকে আগে দিতে হবে। তো যারা ডিসেম্বর ইনটেকের জন্য আবেদন করতে চাচ্ছেন তারা আমার সাথেও যোগাযোগ করতে পারেন অথবা ইএন এডুকেশনের সাথেও যোগাযোগ করতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে ইএন এডুকেশনের ফেসবুক পেজের লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।